আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা দশ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। কয়ে হবে মা তারে তো পরায় না সাফ জামা, ধুয়ে দিতে চায় না ধুলোবালি। খ ময়ূরপঙ্খী বজ্রা আমার লাল বাউটা তুলে ঢেউয়ে তোলায় মরাল সম চলবে দুলে দুলে। এটা হচ্ছে বিচিত্র স্বাদ, আর এটা হচ্ছে আমি সাগর পাড়ি দেবো কাজী নজরুল ইসলামের। দুই আছে শব্দার্থ লেখো, সুধা, ফেরি, কচি, আয়াসে, আর হচ্ছে ঠোক্কর। সুধা লিখবে অমৃত, সুধা লিখবে অমৃত। খ হচ্ছে ফেরি মানে পথে ঘুরে জিনিস বিক্রয়, গ কচি নবীন, ঘ আয়াসে মানে পরিশ্রমে, আর উঙতে ঠোক্কর হোঁচট বা ধাক্কা। তিনেতে আছে সন্ধি বিচ্ছেদ করো, প্রত্যুষ, মহাকাশ, স্বৈর, গবাক্ষ, জনৈক। তাহলে প্রত্যুষ লিখবে প্রতিযুক্ত উষ, মহাকাশ মহাযুক্ত আকাশ, স্বৈর সযুক্ত দীর্ঘই র, গবাক্ষ গোযুক্ত অক্ষ, জনৈক জনযুক্ত এক। চারের দাগে আসি, বাবন বাবন চাচার বড় ছেলের নাম কি? আলী হোসেন খাঁ। খয়ে অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পে কথকা তার ভাই বোনরা সন্ধ্যার আগেই কোথায় গিয়ে পৌঁছেছিল? ছোট পিসিমার বাড়ি। গ দক্ষিণ মেরুর প্রথম আবিষ্কর্তার গৌরব কে অর্জন করেছিল? আমুন্ডসেন। ঘ উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছে? কলকাতাকে। উঙ সত্যি চাও কবিতাটির রচয়িতা হলো নরেশ গুহ। পাঁচে বলেছে নিচের বাক্যগুলি রেখাঙ্কিত অংশের পুরুষ চিহ্নিত করো। কয়ে যে বাক্যটা আছে শম্ভু হাতের তলায় মধুর শিশির খুঁজে পায়, তো শম্ভু লিখবে প্রথম পুরুষ। খ তুমি আর ওই দেশে ফিরে যেও না, তুমি হবে মধ্যম পুরুষ। গ এবার মাঝিরা নিশ্চিন্ত মনে জলে নৌকা ভাসায়, মাঝিরা হবে প্রথম পুরুষ। তো এই ছিল চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা দশ নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।